আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করছি ভালো আছে আমি ভালো আছি প্রিয় দর্শক আজকে আমরা অবস্থান করছি রাশে কাটাখালী কবুতরের হাটে আর রাশে কাটাখালী হাট প্রতি শুক্র ও সোমবারে বসে শুক্রবারের হাটটা বড়ো হাট সোমবারের হাট ছোট হাট আর সকাল থেকে বারোটা একটা পর্যন্ত হাটটা থাকে আর এখানে মূলত রাশে লোকাল গিরিবাস সবচেয়ে বেশি পাওয়া যায় এছাড়া কিছু ফ্রেন্সি কবুতর দেশি কবুতর পাওয়া যায় ও যারা আসবেন গ্রিজ দায়িত্ব আসবেন তার সাথে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আর হচ্ছে কবুতর কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনতে হবে বাড়িতে নিয়ে যে আলাদাভাবে রাখবেন যেহেতু হাট থেকে কবুতর কেনা আর হাটের কবুতর ভালো মন্দ সবই থাকে ভালো কবুতরের সংখ্যাটা একটু কম থাকে খুঁজে বের করতে হবে এই জন্য যারা এক্সপার্ট তাদের সহযোগিতা নেবেন তাহলে ভালো কবুতর পাওয়া যাবে আমরা কিছু কবুতর দেখি ভাইয়া আপনি কোনটা কোনটার দাম বলছেন বলুন তো এটা এটা

রসাই কাটাখালী হাটে প্রচুর লোক কিন্তু একটা সমস্যা আছে সেটা হচ্ছে যে রোদের সময় কোনো ছায়ের ব্যবস্থা নাই অস্থায়ীভাবে যদি করা হতে এর আগে বলছিলাম আমি কিন্তু ব্যবস্থা হয় না এই আর কি ভাই সব এগুলো বাসার কবুতর ভাই কিনলেন নাকি বাচ্চাই বেশি লাল ওটা দেখি মা দিয়ে ওটা

চললে মানে আসবে না এটা শেষ আশা বাড়িতে বাচ্চা আপনি আসবেন না ঠিক আছে কিন্তু আর লোক তো কব নিয়ে আসবে মানে ধরেন যে বাইরে থেকে আমার ভিডিও দেখে প্রায় আটটা দশটা পনেরোটা পর্যন্ত লোক আমার একদিন আসেন করেন যে এখন রোদ গরম আসার পরিবেশ নাই আমাদের বাড়ি আসেন একদিন আচ্ছা যাবো হে আমরা যেটা আছে সব একই করতো এখানে ভালো কোনটা আপনি দেখান তো একটা কবতো আপনি নিজে হাত দেখতে বের বরং তো দেখে এটা কি নর এটা রেজাল্ট কেমন নিচে বাজি আর নিচে বাজি নিচে বাজি হলে তো খুব একটা বেশি উড়ে না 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 আগে উড়তো এখন বাজি এখন বাজি বেশি হ্যাঁ এখন বাজি বেশি হওয়ার কারণে উড়ে না এটা কত কত যাচ্ছে এটা 400 টাকা যাচ্ছে 400 টাকা চাও দাম কম বেশি করে দেবে হ্যাঁ আচ্ছা আপনার বাসাটা কোথায়

যেহেতু আমরা খোপের কাছে আসলাম একটা কবুতর দেখিয়ে যাই এটা কি ভাই নরনামাদি নরগো এটা কেমন রেজাল্ট করা ভাই সে ভালো আর উড়াইন নাই কত দাম চাচ্ছেন এটা পাঁচশো আর বেচা বিক্রির দাম চারশোর এর আর একটু কম করা যায় না এটা ভালো কবুতর নাকি কিনাই ছিল অনেক আগে অনেক টাকা সব বেশি দিলেন বাড়ির কবুতর না সব বিক্রি হয় নাই কিছু আছে বাসায় এখনো আচ্ছা ঠিক আছে মাসা এখনো কিছু আছে কিছু নিয়ে এসছে ভাই সব শেষ শেষ আচ্ছা ঠিক আছে ভাইয়ের শেষ আচ্ছা এখানে দেখতেছি কবুতর এখানে অনেক কবুতর আছে আমরা দেখব ভাই কি অবস্থা এটা কিসের বাচ্চা এটা কোনো ক্রস করা আছে নাকি বাবা মার রেজাল্ট কেমন বাবা মার রেজাল্ট কেমন এটার ভালো না কত দাম চাচ্ছেন এটা দেড়শো করে দিলেই হবে আমাদের রাজশাহীতে এই সুনামটা সবচাইতে বেশি আমি যখন ভিডিও ছাড়ি যে কবুতর সম্পর্কে মানে মানুষ সত্যি কথাটাই বলে বাইরে কিন্তু এভাবে বলে না বিশেষ করে ঢাকাতে আমাদের অনেকে যায় কবুতর কিনতে তারা করে কি কবুতর সম্পর্কে মানে মিথ্যা কথা সবই ভালো আর আমাদের এখানে ওই না সবাই বলে দেয় যে কবুতরের কি অবস্থা জিজ্ঞাসা করলে বলে দিবে কবুতর সম্পর্কে ভাইটা কেনা হলো কততে কিনলেন একশো আশি একশো টাকা দিয়ে কিনলেন বাচ্চা নাকি বানির দামে দিচ্ছেন আর সিরাজী কস্টটা কত যাচ্ছেন এটা ওটা জোরে চাইছি ভাই হাজার টাকা

আপনার তো পাকিস্তানে ক্রস আছে না এখানে আচ্ছা এই বুদ্ধটা একটু দেখি বাচ্চাটা এটা কোরে না ভাই এই যে এটা এটা হ্যাঁ এটা কি দিয়ে ক্রস করা এটা ঢাকায়ের সাথে ক্রস করা এটা কত চাচ্ছেন এটা বাচ্চা কিনে এসেছি আজকে কিনলেন কত দিয়ে কিনলেন

চারশো টাকা দাম চাচ্ছে আচ্ছা ঠিক আছে দর্শক রোদের কারণে আসলে সবারই কষ্ট হাটে অনেক কষ্ট রোদ প্রচণ্ড রোদ এক ঘন্টা লেস এটা বাজে আছে নাকি বাসা

তো তো আমরা ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কিন্তু ভালো কবুতর এই যে আর ভালো কবুতর না আমি দেখাই না এখানে

কত চা হচ্ছে এটা সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা বাসা কোথায় তাহলে মারি কতগুলো আছে বাসায় আরো বাসা থেকে বিক্রি হয় ভালো কবুতর আছে বাসায় আচ্ছা ফোন নাম্বারটা একটু বলো তো ফোন নাম্বারটা একটু বলো তো জিরো ওয়ান থ্রি জিরো ফাইভ ডবল সেভেন সিক্স থ্রি ওয়ান সিক্স যদি কেউ ফোন দেয় যোগাযোগ করে অবশ্যই ভালো ব্যবত চেষ্টা করো এক মায়ের রেসার জোড়াটা কতশো বারোশো টাকা চাওয়া দাম খুবই রোদের অবস্থা খারাপ বাপ বাপ ভাই এটা আমের জন্য কেনা ছিল নাকি সবই বাচ্চা বাড়ির বাচ্চা এগুলো সব এটার কি অবস্থা এটা এটার বাপ মায়ের রেজাল্ট কেমন আচ্ছা আপনাদের বাসাটা কোথায় ভাই ও আচ্ছা আচ্ছা বাসা কতগুলো আছে সাত ছাসা থেকে বেচবেন ভালোগুলো বিক্রি করেন না ভালোগুলো দেখাবেন আর অন্যটা দিয়ে দেবেন আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন তো জিরো ওয়ান সেভেন জিরো এইট ফাইভ সেভেন সিক্স ফোর ফাইভ নাইন ওয়ান আমি অনেকক্ষণ থেকে ভিডিও করতেছিলাম দুটা লোকের নাম্বার দিলাম যদি যোগাযোগ করে অবশ্যই রাজশাহী শহরের সম্মানটা রক্ষা করবেন ঠিক আছে ভাই বাপ রে বাপ তিতির বাঘে ভাই এগুলোর দাম তো হচ্ছে পাঁচ হাজার টাকা চাইছি কাস্টমার পাইছেন চাইতেছেন এটা আপনার যে কাকনহাটে বাপ দেখি দেখ ও এখানে নিয়ে যায় না আপনার আপনার সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে বিক্রি হতে এখানে হবে না

ব্যচা কেনার শেষ নাকি এখন এই যে এটা কি গোলা কপি না গিরিবাস গিরিবাস কত দাম চাচ্ছে এটা বিক্রি নাই কেনা হলো

দুশো টাকা প্রিয় দর্শক আমরা দেখাচ্ছিলাম আপনাকে রাজশাহী হাট থেকে কবুতরের বাজার দর দেখা অন্য কোনো অধিকাচ্ছে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফিজ